নমস্কার, আমি সঞ্জীব। খুব ছোট্ট আকারেই বলবো এবং ছোট্ট আকারেই ভিডিও। এখন আমাদের বাগান বিলাস বা বোগেনভেলিয়ার বাগানকে কিভাবে আলোকিত করবে, তার ফুলের ডানায় কিভাবে আলোকিত করতে পারে, জাস্ট তার কি পরিচর্যা করলে, কি খাবার দিলে যে আমরা একদম পুরো বাগানকে পরিপূর্ণ করে তুলব বাগান বিলাসের তার বাহারে, সেই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরবো। খুব ছোট্ট আকারে, ছোট্ট ভিডিওর মধ্য দিয়েই আপনারা সেই বিষয়টাকে জানতে পারবেন। পুঙ্খানুপুঙ্খানুভাবে জিনিসটাকে লক্ষ্য করুন। দেখুন, আমার এই বাগান বিলাসের এই যে গাছগুলি রয়েছে, গাছগুলোকে কিন্তু এই মুহূর্তে কিন্তু রিপোর্ট আমাদেরকে করতেই হবে, খাবার তাদেরকে দিতে হবে। এবং কি কি খাবার দেব, কি খাবার দিলে এরা একদম প্রচুর পরিমাণে ফুল আমাদেরকে দেবে, জাস্ট ছোট্ট আকারটা দেখে নিন। আমার যে খাবারের ডালি এখানে রয়েছে, সেই খাবারগুলো রয়েছে এখানে। যে মিশ্র খাবার আমি বানাই বাড়িতে, সেই মিশ্র খাবারের ডালি এখানে রয়েছে, যার মধ্যে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্টস রয়েছে, ফসফেট রয়েছে, পটাশ রয়েছে, সর্ষের খোল রয়েছে, নিম খোল রয়েছে, হাড়ের গুঁড়ো, শিংকুচি, তার সাথে রয়েছে এপসম সল্ট এবং সবথেকে গুরুত্বপূর্ণ আরেকটা খাবার যেটা নিয়ে এনেছি, জাস্ট এই এতটুকু পরিমাণে একটা টবের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে এতে রয়েছে জিঙ্ক, বোরন, মলিবডিনাম, যেগুলোকে গাছের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে প্রয়োজন রয়েছে। সেইটাই জিনিসটা জাস্ট এইটুকু করে একটা টবের ক্ষেত্রে দিলেই কিন্তু যথেষ্ট। এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টস যদি গাছের ক্ষেত্রে যদি প্রয়োগ করা যায়, তাহলে কিন্তু অনায়াসেই কিন্তু আমরা গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। আর নিয়েছি গামলা ভর্তি আমার যে গোবর কম্পোস্ট সার, সেই গোবর কম্পোস্ট সার তাদেরকে কিন্তু প্রয়োগ করব। এইভাবেই আমি তৈরি করব আমার বাগান বিলাসের গাছের টবের তাদের খাদ্য এবং তাদের মাটি। জাস্ট এইবার আপনারা লক্ষ্য করুন। দেখুন, এই যে টবটার এই গাছটা নিয়েছি, এর ডালগুলো ছাঁটাই করে দিয়েছি। এই যে ছাঁটাই করে দিলাম, যতটুকু প্রয়োজন ততটুকুই কিন্তু ছাঁটাই করবেন, বেশি ছাঁটাই করার কোনো দরকার নেই। যদি মনে করেন যে ছাঁটাই করব না, গাছটাকে সুন্দর করে বিনুনি করেও দিতে পারেন। যেমন আমার কিছু কিছু গাছ দেখুন এই বিনুনি করা রয়েছে, এই বিনুনি করা রয়েছে। এইরকমভাবে যদি গাছগুলোকে বিনুনি করে দিতে পারেন, একটা ডালের সাথে আরেকটা ডালকে সুন্দর করে পেঁচিয়ে দিয়ে বেঁধে দিয়ে একটা রিং তৈরি করে দিলেন বা একটা ডিজাইন কোনো কিছু করে দিলেন, তাহলে কিন্তু দেখতেও কিন্তু আরও সুন্দর হবে, তার লুকটা কিন্তু দুর্দান্ত তৈরি হয়ে যাবে। তাহলে এইভাবেই কিন্তু আমরা কিন্তু ডালটাকে না ছেটেও কিন্তু তার গাছ থেকে কিন্তু ফুল আমরা কিন্তু দারুণভাবেই কিন্তু নিতে পারি।
দারুণভাবে কিন্তু আমরা ফুলটাকে সংগ্রহ করতে পারি। তাহলে এইবার দেখুন যে আমার এই টবটাকে যে রিপোর্ট করতে হবে, আবার বলছি সব পটের কিন্তু রিপোর্টের প্রয়োজন নেই, জাস্ট দেখে নিতে হবে যে তার গ্রোথটা কমে গেছে কিনা। গ্রোথটা কমার দুটো কারণ, একটা হচ্ছে খাবার আর একটা হচ্ছে রুট বাউন্স। তো এই রুট বাউন্সের ক্ষেত্রে আপনার যদি মাটি এইরকম একটুখানি খুঁড়ে টবের মধ্যে নিয়ে যদি দেখেন যে প্রচুর পরিমাণে আপনার টব মানে শিকড় ভর্তি হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনি এটাকে পরিবর্তন করুন, রুটটাকে ছাঁটাই করুন। তা না হলে অকারণে কোনো ছাঁটাই করার প্রয়োজন নেই। এইবার তাহলে কি করবেন, খুব সহজ, খুব সিম্পলভাবে এবার এই সাইডের মাটিগুলো এরকমভাবে তুলে ফেলুন। এই মাটিগুলো তুলে ফেলার পর এই জায়গাটাকে সুন্দর করে খালি করে নিন। এই খালি করে নিয়েই আপনি কি করবেন না, এবার চারিধার দিয়ে যে খাবারটাকে দেওয়ার সেই খাবারটাকে আপনাকে কিন্তু দিতে হবে। যে খাবারটাকে আমি বানিয়েছি, যে খাবারটার সাথে আপনার তৈরি করেছি মিক্সার খাবার, এই মিক্সার খাবারই আপনি এখানে প্রয়োগ করুন। এই মিক্সার খাবার জাস্ট এইরকমভাবে চারিধার দিয়েই আপনার ছড়িয়ে দিন, বেশি নয়, এক মুঠো পরিমাণে আপনি এটাকে ছড়িয়ে দিন টব অনুপাতে। আমার এটা 12 ইঞ্চি টব, এই 12 ইঞ্চি টবের ক্ষেত্রে আমি এক মুঠো দিলাম। এই টবের ক্ষেত্রে কিন্তু এক মুঠো নয়, এইরকম টবের ক্ষেত্রে 8 থেকে 10 ইঞ্চি, 8 থেকে 6 ইঞ্চি, এইরকম টবের ক্ষেত্রে কিন্তু আপনার হাফ মুঠো পরিমাণে খাবার কিন্তু আপনি প্রয়োগ করুন। সেই সাথে পরিমাণে আপনি প্রয়োগ করুন বেশি পরিমাণে জৈব খাবারটাকে, অর্থাৎ গোবর সার, কিচেন কম্পোস্ট সার বা আপনার ভার্মি কম্পোস্ট যেটা আছে সেটাই আপনি করে দিন। তার সাথে দিয়ে দিন এপসম সল্ট, যে এপসম সল্টটাকে অবশ্যই কিন্তু গাছের ক্ষেত্রে প্রয়োগ করতে হবে। এই রকম পরিমাণে আপনি এপসম সল্টটাকে প্রয়োগ করুন, অর্থাৎ হাফ চামচ পরিমাণে এপসম সল্ট এর সাথে কিন্তু দিয়ে দিন। আর তার সাথে এইরকম ব্রোন জিঙ্ক মিশ্রিত যে খাবার, একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, এইরকম মাইক্রোনিউট্রিয়েন্টস আমার কাছে যেটা রয়েছে সেই মাইক্রোনিউট্রিয়েন্টস দিচ্ছি মাত্র হাফ চামচেরও কম, জাস্ট এরকম একটুখানি দিয়ে দিলেই কিন্তু কাফি, ফুলে ফুলে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যাবে। তার সাথে দিয়ে দিতে হবে আপনার সাপ পাউডার। এই সাপ পাউডারটা কিন্তু অবশ্যই আপনাকে প্রয়োগ করতেই হবে, কারণ গাছের যে ডাল কাটা হলো, গাছের যে আপনার রুট ছাড়া হলো, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সাপ পাউডার একটু এর সাথে প্রয়োগ করে দিন। আর তাহলে দেখা যাবে যে গাছের মধ্যে যে ফাঙ্গাস বা যে রোগ পোকা রয়েছে সেটা কিন্তু আপনার এখান থেকে কিন্তু রক্ষা পেয়ে গেল।
এইভাবেই আপনি খাবার প্রয়োগ করে দিন, দিয়ে এইবার মাটি চারিধার থেকে এইরকমভাবে দিয়ে দিন। একদম পরিমাণ মতো মাটি আপনি দিয়ে দিলেন, খাবার ওর মধ্যে থেকে গেল, যথেষ্ট পরিমাণে খাবার। পুরো একটা সিজন অর্থাৎ এই গরমকালের তার ফুল দেওয়ার ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে খাবার কিন্তু আপনি এখান থেকে প্রয়োগ করে দিলেন, চিন্তার কোনো কারণ নেই। এইবার আপনি জল দিন সময় মতো বুঝে, গাছ কিন্তু আপনার লাফিয়ে লাফিয়ে উঠবে আর ফুলে ফুলে কিন্তু একদম পরিপূর্ণ হয়ে যাবে। এইভাবে খুব সহজভাবে, একদম সহজ, একদম সহজভাবেই আপনার বাগান বিলাস বা বোগেনভেলিয়াকে আপনি যত্ন বা পরিচর্যা আপনি কিন্তু করতে পারেন। যেটাকে আমি দেখালাম আমার বাগানে, আমার গাছের ক্ষেত্রে। নিশ্চয়ই এর আগে দেখেছেন যে আমার বাগানের গাছের ফুলের কত সুন্দর ফুল আমি এখান থেকে সংগ্রহ করি, সেই ফুল আপনাদের সামনে দেখিয়েছি। যাই হোক, আর বিশেষ কিছু নয়, এই ছোট্ট ভিডিওর মধ্য দিয়েই আপনারা কিভাবে বাগান বিলাসকে পরিচর্যা করবেন সেই বিষয়টা কিন্তু দেখালাম। এইবার কিন্তু দিতে হবে এতে প্রচুর পরিমাণে জল। এইবার এই জলটাকে কিন্তু একেবারে ভরপুরটা দিবেন না, ধীরে ধীরে দেবেন, তাহলে জলটাকে কিন্তু অপচয় হবে না এবং সেই সাথে সাথে যে খাবারটা দেওয়া হয়েছে সেটাও কিন্তু ধীরে ধীরে ভিজতে শুরু করে দেবে। এইভাবেই কিন্তু যদি আপনার বাগান বিলাসকে পরিচর্যা করতে পারেন তাহলে চিন্তা করতে হবে না, আপনি কিন্তু দারুণভাবে ফুল এখান থেকে নিতে পারবেন। যাই হোক, এইভাবেই আপনার বাগান বিলাসকে সুন্দরভাবে খাবার দিয়ে এখনই আর দেরি না করে এই কাজটাকে সেরে ফেলুন। ভালো থাকুন, সুস্থ থাকুন সবাই।